আজ রান্না করতে করতেই ঘরের সমস্ত কাজগুলো আমি গুছিয়ে করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠেই সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তার পাশে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তখনই মনে হলো যে ক্যামেরাটা অন করে দেই, তো এই তো ক্যামেরাটা অন করে ফেললাম। আমি কিন্তু এর মধ্যে ঘরটা অফ ক্যামেরাতে আগে একবার পুরো ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এরপর এখন দ্বিতীয়বার আরেকবার ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দিলে প্রথমবার দেখা যায় কি যে কোথাও কোনো ময়লা নেই, কিন্তু যখন ঘরটা ভালো করে মুছতে যাই তখন দেখি ঘরের আনাচে কানাচে ময়লার অভাব নেই। তাই আর কি একবার ঝাড়ু দিয়ে দ্বিতীয়বার আবার ঘরটাকে খুব সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে ফেলি। রান্না বান্না করতে হবে, তো এখনও কিন্তু ঘরের টুকটাক অনেক কাজ বাকি আছে। শুধু বেডটা গুছিয়ে নিয়েছি আর বাকি অন্যান্য ফার্নিচারগুলো টুকটাক মুছে নিয়েছি। আর ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসছি রান্নাঘরে। তো এখানে আমি এই যে পুঁইশাক নিয়ে নিয়েছি, আর পুঁইশাকটা আরও দুই তিন দিন আগেরই আনা ছিল। তবে রমজান মাস যেহেতু, তো আমার বাসায় কিন্তু খাওয়া দাওয়া পরিমাণে খুব খুব কম হয়। তো আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখলেই বুঝতে পারেন আমার রান্না বান্না, অনেকে দেখলে আইডিয়া করতে পারেন যে আমার রান্না বান্না কী পরিমাণে আমি করি। আমি কখনো এমনভাবে কোনো রান্না বান্না করি না যে যেটা খাবারটা পরবর্তীতে থেকে যাবে, আর সেই খাবারটা থেকে গেলে দেখা যায় কি পরের দিন যেটা আবারও টাটকা রান্না করি তো ওটাই সবাই খেয়ে ফেলে, আর বাসি খাবারটা তেমন কেউ খেতে চায় না। এখন কিন্তু রোজার মাস, তো রোজার মাসে তো খাওয়া দাওয়া আর তেমন হয়ই না। ইফতারি করার পর কিন্তু ওইভাবে রাতের বেলা ভাত খাওয়ার প্রতিও কোনো ওইরকম আর কি এনার্জি থাকে না। তো যাই হোক, এই তো এখন আমি আজকে আর কি পুঁই শাক ভাজি করব আর মাছ রান্না করব। আমি কিন্তু মাঝে মাঝে একটা তরকারিও রান্না করি, আর ভোর রাতের জন্য দেখা যায় আমি সবসময় বলে থাকি যে ওই রাতের জন্য আমি দুধ অথবা ডিম ভেজে আর কি খেয়ে ফেলি। এমনও কখনো সেহরি আছে যে আমি খাই না, দেখা যায় শুধু পানি খেয়ে অথবা খেজুর খেয়ে রোজাটা রেখে ফেলি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মনে হয় বিশ টাকার পটল এনেছিলাম। তো আমার ঘরে যেমন খাওয়া দাওয়া হয় আমি তো সেই পরিমাণে রান্না করব, কি বলেন আপুরা? আমি মনে করি প্রতিটা বাসাতে যাদের যেমন খাবারের চাহিদা থাকে তারা কিন্তু সেই পরিমাণ অনুযায়ী রান্না করে। তো এখানে এই যে মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন এখান থেকে কিছু মাছ আমি উঠিয়ে রাখবো, আর যতটুকু রান্না করার দরকার সেগুলোই আমি রান্না করব। আজকে মেয়েদের বাসায় আসার কথা, তো যার কারণে কিন্তু আমি রান্নাটা একটু মাছটা আর কি একটু পরিমাণে বেশি নিয়েছি, যেন আমাদের রাতের বেলা এই বেলা ওই বেলা হয়ে যায়। আর প্রতিদিনই কিন্তু আমার দেখা যায় আজকে যেটা রান্না করেছি সেটা কিছু না কিছু পরিমাণে রয়ে যায়, ওইটা পরের দিনই আবার খেতে হয় আমাকে। না হলে দেখা যায় ফ্রিজে রাখতে রাখতে ওইটা দুই তিন দিন পর আমাকে খেতে হয়।
তো যাই হোক, আমি মাছটা ভালো করে এই তো মশলা মাখিয়ে রেখে দিলাম। আর আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে বলবো, যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো দুই তিনটা দিন ওই যে মেয়েরা বাসায় নেই, ঘুরে ফিরে কোনোভাবে সময় কাটিয়েছি। তো মেয়েরা যেহেতু বাসায় আসবে, আজকে কিন্তু মোটামুটি আমি ঘরের অনেক কাজই করে নিয়েছি। তবে কাজ করতে গিয়ে আমার এই কিচেন ক্যাবিনেটের উপরটা, ডাইনিং টেবিলটা, এগুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে রান্না চাপিয়ে দিয়ে এপাশ থেকে এগুলো পরিষ্কার করে ফেলি। চুলায় যেহেতু গ্যাসের পরিমাণটা একেবারেই কম। তো আমার ভিডিওগুলো কিন্তু আমার সাধারণ আপুরাও দেখেন, আবার পাশাপাশি আমার ব্লগার আপুরাও দেখে থাকেন। তো অনেকেই বলতে পারেন যে বিথি আপু কিপটা, বিথি আপু হয়তো বা পরিমাণে কম রান্না বান্না করে। আসলে ভিডিও শুরুতে এতগুলো কথা বলার কিন্তু একটা কারণ আছে। তো প্রীতি বাংলাদেশ থেকে আপু কমেন্ট করেছিল, আমার যেদিন জবার আব্বুকে নিয়ে আমি বাসায় ইফতারি করি সেদিন আমি কতটুকু পরিমাণ মুড়ি বাটিতে নিয়েছিলাম সেটা কিন্তু আমি যখন যেটা করি আমি কিন্তু টেবিলে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমার আমাদের স্বামী স্ত্রী খা স্বামী স্ত্রীর আর কি খাবারের জন্য যতটুকু দরকার সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি খাবার দাবারের আয়োজন করেছি। তো আপু আর কি লিখেছিলেন যে আপু পরে কি মুড়ি মাখাটা বেশি হয়ে গেছে না, এটা লিখে সে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে। তো আমি জানি না আপুকে আমাকে কি বোঝাতে চেয়েছে বা কি বলতে চেয়েছে। তো আপু যদি একটু ক্লিয়ার কাট করে বলতেন আমার জন্য সুবিধা হতো। আমি কোনো শো অফ করা পছন্দ করি না, আমার যা লাইফ স্টাইল, আমার যেটা লাইফ স্টাইল, তো আমি বিথি যা আমার সংসারে যা আছে বা আমি যেটা সব সময় করি, রান্না করি, যা আমি খাই বা যাই টুকটাক কেনাকাটা করি, সেটাই কিন্তু আমি আমার আপুদের সামনে আমি প্রেজেন্ট করি। এমন না আমি শো অফ করার জন্য আমি এটা সেটা করে থাকি। তো ভাই আমার ওইটুকু মুড়ি দিয়ে আমাদের স্বামী স্ত্রীর আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খাবারটা হয়ে গিয়েছে। এখন আমি এক গামলা মুড়ি এনে যদি আপনাদের সামনে দেখাতাম, টেবিল ভর্তি ফল ফাকড়া দিয়ে সাজিয়ে রাখতাম, দেখা গেল ইফতারির পর রোজা রাখার পর একটা খেজুর আর এক গ্লাস পানি যদি বিসমিল্লাহ বলে খাওয়া হয়, এরপর কিন্তু আর তেমন কোনো ক্ষুধাই থাকে না। তো আসলে শো অফ করার জন্য তো আর আমি আমার চ্যানেলটা খুলিনি, আমি আমার চ্যানেলটা খুলেছি যাই আমার লাইফ স্টাইল যেটাই আমার হয়, যেটাই আমার প্রতিদিন আমি যা যা করে থাকি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো টেবিল ভর্তি খাবার সাজিয়ে তারপর খেতে পারলাম না, সব কিছু আবার ফ্রিজে রেখে দিলাম, সেগুলো আবার পরের দিন বের করে আবারও খেলাম। দরকার নাই তো ভাই আমার এরকম শো অফ করার। তো আমি বিথি যা আমি সেরকম ভিডিও শেয়ার করি। তো আমার মতো যারা সাধারণ আপুরা আছেন, যারা আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন, আমি চাইবো যে তারাই শুধু আমার ভিডিওগুলো দেখবেন।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মাঝে মাঝে কিছু কথা বা কিছু কমেন্ট পেলে না একদম গাটা জ্বলে যায়, কেন যেন আমি যেন মানুষের খোঁচা মারা কথা শুনতে পারি না। তো যাই হোক, এদিক থেকে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। আসলে একটা রুমের অর্ধেক মুছে আবার চলে আসছি রান্নাঘরে। তো পেঁয়াজটা আর কাটাকাটি করার সুযোগ পাইনি, তো পেঁয়াজটা যেহেতু কাটাই ছিল আর এটা যেহেতু ডিপ ফ্রিজে থাকে, তো দেখা যায় যখন দরকার পড়ে টুপ করে নামিয়ে আমি এই যে চুলায় বসিয়ে দিই। রান্নার কাজে আর কি পেঁয়াজটা ব্যবহার করি, আবার সাথে সাথে কিন্তু ডিপ ফ্রিজে উঠিয়ে রেখে দেই। তো এই দিক থেকে আমি কিন্তু ওই পাশ থেকে রান্না বসিয়ে দিয়ে এই পাশ থেকে একটা একটা করে কাজ করে ফেলছি, যেহেতু চুলায় গ্যাস কম। তো চুলায় গ্যাস থাকলে না এদিকে একটু আর কি সুবিধা আছে যে রান্না বসিয়ে দিয়ে অন্যান্য অনেক কাজ করা যায়। তবে চুলায় যদি গ্যাসের পরিমাণটা বেশি থাকে তাহলে কিন্তু রান্না বসিয়ে দিয়ে অন্য কাজটা করা কঠিন হয়ে যায়। দেখা যায় হয়তো রান্না পুড়ে যায়, না হলে পাতিলার তলানিতে লেগে যায়, এমন একটা পরিস্থিতি। তো এখানে আমি সব রকমের মশলাটা আগে আমি একটু পানি দিয়ে আর কি মশলাটা রেখে দিয়েছিলাম, তো সেই মশলাটাই দিয়ে আসলাম। আর এখন আমি এই যে এই রুমটাও আমি ক্লিন করে নিচ্ছি। অনেক দিন পর কাজ করছি তো ভালোই লাগছে। তো কাজ যে একেবারে করিনি তা কিন্তু না, কাজ কিন্তু আমি ঠিকই করেছি, শুধু আমার আপুদের সাথে শেয়ার করিনি। তো এই তো আমি কিন্তু খুব তাড়াহুড়া করে ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু এই খাটের নিচটা এই মপটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। সপ্তাহে একদিন আমি আমার খাটের নিচগুলো এই মপটার ধারায় খুব সুন্দর করে পরিষ্কার করে থাকি, আর খুব সুন্দর পরিষ্কারও হয়। খাটের নিচে ঢুকে ওইভাবে তো আর পরিষ্কার করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি যেহেতু সবগুলো রুম মুছে পরিষ্কার করে নিয়েছি, তো আমি কিন্তু পাপোশগুলোও বিছিয়ে দিয়েছি। আর ঘর মোছার সময় কিন্তু আমি সবসময় আগে ফ্যানটা চালিয়ে রাখি, এতে করে দেখা যায় কি এক পাশ থেকে মুছতে মুছতে আরেক পাশ থেকে ঘরটা ভেজা থাকলেও সেটা খুব সুন্দর করে শুকিয়ে যায়। তো এখানে আমি চুলায় যেহেতু গ্যাস একেবারেই কম, তাই আমি সিলিন্ডারটা ব্যবহার করছি, কারণ জবার আব্বু দুপুরে ভাত খাবে। তো সে যদি ভাত না খেত তাহলে কিন্তু রান্নাটা দেখা যায় এই চুলাতেই অল্প আঁচে হয়ে যেত। তো সে যেহেতু খুব প্যারা দিচ্ছিল, তাই আর কি তাড়াতাড়ি করে আমি রান্নাটা ওই চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে পুঁইশাক ভাজি করে নিচ্ছি। তো কাঁচামরিচগুলো এত প্রচুর পরিমাণে ঝাল, আর সবগুলো যেহেতু বেশিরভাগই পাকা পাকা কাঁচামরিচ, তো যে কাঁচামরিচগুলো একটু আর কি লাল লাল হয়ে গিয়েছে সে কাঁচামরিচগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি শাকের মধ্যে। আর শাক ভাজি বলেন বা শাক তরকারি বলেন, একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে।
তো এ পাশ থেকে আমি এই যে এখন মাছগুলো দিয়ে দিলাম। তো এদিক থেকে এখনও কিন্তু ঘর মোছার পানিটা আমি চেঞ্জ করতে পারিনি, কারণ জবার আব্বু এই ওয়াশরুমে গোসল করতে ঢুকেছিল। তো সে গোসল করে বের হওয়ার পর এখন আমি তরকারিতে মাছটা দিয়ে এসে এখন আবার এই যে মপটা খুব সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। মপটা খুব সুন্দর করে ধোয়া হয়ে গিয়েছে। তো এগুলো আমি ওই পাশের বারান্দাতে আর কি রেখে আসব। আসলে রমজান মাস আসার পর না আমার সত্যি কথা বলতে আমার না কাজের প্রতি কেমন যেন একটু অলসতা চলে এসেছে। তবে কাজ করব না করব না করেও কিন্তু অনেক কাজ করতে হয়, যেগুলো রেগুলার কাজ, যেমন ঘর মোছা বা ফার্নিচার পরিষ্কার করা, ঘর বিছানাপত্র গুছানো, এগুলো কিন্তু না চাইলেও প্রতিদিনই এই কাজগুলো আমাকে করতে হয়। তো যাই হোক, এখন এই রুমের পাপোশগুলো আমি বিছিয়ে দিলাম। আর জবার আব্বু যেহেতু গোসল করে ফেলেছে, তো তার লুঙ্গিটাও আর কি মেলা হয়নি, এখন তার লুঙ্গিটা আমি মেলে দিব। তো আসলে ভিডিও শুরু থেকে মাঝ বরাবর যে কথাগুলো বলেছি, আসলে আমি প্রতিটা সাধারণ দর্শক আপুদেরকে বলবো যে আপনারা যারা যাদের ভিডিও ভালোবেসে দেখবেন, অবশ্যই এমন কোনো কথা কোনো ব্লগারদেরকে বলবেন না যে যেন তাদের মনে কষ্ট লাগে বা তারা মন খারাপ করে। মানুষকে কষ্ট দিয়ে কথা বলা বা কারো মনে কষ্ট দেওয়া, এটা কিন্তু মহান আল্লাহ পাক একেবারেই পছন্দ করেন না। আপনার যেটা ভালো লাগবে না আপনি সেই জায়গাটাকে স্কিপ করে চলে যাবেন, আপনার দরকার নাই সেই জিনিসটা দেখার বা সেখানে এসে বা একটা কটু কথা বলার। তো যাই হোক, আশা করছি এই জিনিস এই কথাগুলো বোঝার, যারা এই ধরনের কথাগুলো বলে থাকেন আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত দান করেন, আমিন। তো এদিক থেকে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। অনেক ইচ্ছে হচ্ছিল যে আজকে ধনিয়া পাতা দেই, আর আজকে কিন্তু আমি গরমের সবজিটা দিয়ে মাছ রান্না করেছি আর কি পটল আর আলু দিয়ে। পটলটা এত ভালো ছিল যে পটলটা একেবারে গলে গিয়েছে, একদম কচি কচি পটলগুলো ছিল। তো এই ফার্স্ট আমি গরমের সবজি কিন্তু আজকে আমার বাসায় রান্না করলাম। আজকে আর বিকেলের ইফতারির আয়োজনগুলো আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ইফতারির আয়োজন শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর রেগুলার ইফতারির ভিডিও ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে না। তো আমি রান্নাবান্না করতে করতে এর মাঝখানে আমি আমার ছোটো বোনকে ফোন দিলাম যে মা রওনা দিয়েছে কি না। তো এখন আবার আমার ছোটো বোন বলতেছে যে না, মা আজকে বাসায় যাবে না, আজকে আমাদের বাসাতেই থাকবে, আগামীকাল যাবে। তো আমি তরকারিগুলো রান্না করার পর ভাবতেছিলাম যে এই তরকারিটাও আমাকে কিন্তু দুই দিন খেতে হবে, যেহেতু মা আজকেও বাসায় আসছে না। তো কি আর করা, যে শাক রান্না করেছি বা যে তরকারি রান্না করেছি আমাদের স্বামী স্ত্রীর অনায়াসে কিন্তু আগামী দুই দিন খুব সুন্দর করে চলে যাবে।
তো এখানে শাকটা আমি তেলে বাগার দিব। তো জবার আব্বুর জন্য দুইটা শুকনো মরিচ আগে ভেজে রাখলাম। তো সে কিন্তু শাক ভাজির সাথে শুকনো মরিচ ভাজা খেতে খুবই পছন্দ করে। তো এখানে আমি ফ্রোজেন করা পেঁয়াজ আর রসুন দুইটাই দিয়ে দিলাম। আর শাকের মধ্যে না রসুনের পরিমাণটা একটু বেশি দিলে বাগারের সময় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আর শাকটাও ভালো ছিল, কারণ দুই তিন দিনের বেশি হয়ে গিয়েছে, আমি শাকটা এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো শাকটা কিন্তু ওইভাবে নষ্ট হয়ে যায়নি। তো দেখলাম যে না, শাকটা খুব ভালোই। তো আমার কিন্তু শাক রান্নাও শেষ। আর এই রান্না বান্না করতে করতেও কিন্তু আমি ঘরের সমস্ত কাজ খুব সুন্দর করে গুছিয়ে করে নিয়েছি। আমার অনেক আপুরা গত ভিডিওতে কমেন্ট করেছেন গাছের বিষয়ে, যে অনেক আপুরা গাছ বিষয়ে অনেক কিছু জানতে পেরেছেন। তারপরে অনেকেই আমার গাছের যত্ন দেখে তারাও এখন তাদের গাছের যত্ন করছেন। তো কমেন্টগুলো পেয়ে বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, সকল আপুকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর রান্নাবান্না যেহেতু শেষ, আমি খুব সুন্দর করে চুলাটা ক্লিন করে নিলাম, রুমালটাও ধুয়ে দিয়েছি। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।